হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওটি আমরা শুরু করছি অ্যাকশন এরিয়া টুতে দাঁড়িয়ে। অ্যাকশন এরিয়া টু ডিতে আমরা রয়েছি, সিটি সেন্টার টু এর খুব কাছে। সামনে দেখতে পাচ্ছেন গ্রিনফিল্ড অ্যাম্বিশন এবং শ্রাচি গ্রিনউড এলিমেন্ট কমপ্লেক্স। এটি ফোর লেন রোড। এদিকে রাস্তাটির যে অংশটি চলে যাচ্ছে সেটি Rajarhat এর দিকে চলে যায় এবং আমার ব্যাক সাইডের রাস্তাটি চলে যাচ্ছে সিটি সেন্টার টু মেহেকে পাঞ্জাব এবং Newtown মেট্রো স্টেশনের দিকে। তো আজকে এই জায়গাতে একটি ভীষণ স্পেশিয়াস অলমোস্ট সাড়ে চোদ্দোশো স্কোয়ার ফিটের থ্রি বিএইচকে ফ্ল্যাট আপনাদের জন্য নিয়ে এসেছি। থ্রি বিএইচকে টু ব্যালকনিজ, ভীষণ সুন্দর ফ্ল্যাট, একদম ব্র্যান্ড নিউ কনস্ট্রাকশন। তো যারা চাইছেন হিডকো প্লটের উপরে একদম নতুন একটি স্পেশিয়াস থ্রি বিএইচকে ফ্ল্যাট কেনার জন্য, ডেফিনেটলি আজকের ভিডিওটি ফলো করতে থাকুন, সঙ্গে থাকুন।
আমরা একদম বিল্ডিংয়ের সামনে চলে এসেছি। তো এটি হচ্ছে আমাদের আজকের দ্রষ্টব্য। তো দেখুন, আমরা এখন বিল্ডিংয়ের সামনে এন্ট্রি করছি। এটি হচ্ছে মেন এন্ট্রি প্লাজা, ড্রাইভওয়ে রয়েছে এবং এগুলো রয়েছে covered parking, independent covered car parking space. এগুলি একদম নতুন বিল্ডিং। এটি হচ্ছে মেন এন্ট্রান্স। ঢুকেই দেখুন লেফট হ্যান্ড সাইডে রয়েছে স্টেয়ার কেস এবং এদিকে রয়েছে লিফট। তো চলুন একদম ফ্ল্যাটের সামনে এবার আমরা যাচ্ছি, গিয়ে ভিডিওর নেক্সট পার্ট আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমরা একদম ফ্ল্যাটের এন্ট্রির সামনে চলে এসেছি। স্টেয়ার কেস এবং পাশাপাশি দুটি ফ্ল্যাট রয়েছে, পার ফ্লোরে দুটি করে ফ্ল্যাট, একটি টু বিএইচকে এবং একটি থ্রি বিএইচকে। এদিকে রয়েছে লিফট, ফুললি অটোমেটিক লিফট এখানে আপনারা পাচ্ছেন। তো এটি হচ্ছে ফ্ল্যাটের মেন এন্ট্রান্স। এই ফ্ল্যাটটি থ্রি বিএইচকে ফ্ল্যাট এবং পাশের ফ্ল্যাটটি টু বিএইচকে ফ্ল্যাট। তো আমরা থ্রি বিএইচকে ফ্ল্যাটটি আপনাকে দেখাচ্ছি। দেখুন, আমরা ফ্ল্যাটে এন্ট্রি করছি। লিভিং কাম ডাইনিং স্পেসটি দেখুন, huge living cum dining space রয়েছে, তার সঙ্গে বড় সাইজের দুটি উইন্ডো আপনারা পেয়ে যাচ্ছেন। এদিকটি ফুললি সাউথের দিক। তো আমরা এন্ট্রি করলাম নর্থে। তো নর্থ এন্ট্রি কিন্তু বাস্তুর দিক থেকে খুবই প্রেফারেবল এন্ট্রি হিসাবে মানা হয়। ভীষণ সুন্দর হোয়াইট টেক্সচার টাইলসের ইউজ করা হয়েছে, ভিট্রিফাইড টাইলস এখানে দেওয়া রয়েছে। খুব সুন্দরভাবে লিভিং ডাইনিং আপনারা অ্যারেঞ্জ করতে পারবেন। একদম স্কোয়ার টাইপের লিভিং ডাইনিং রয়েছে এখানে, যথেষ্ট স্পেশিয়াস লিভিং কাম ডাইনিং। এবার আমরা ফ্ল্যাটের আরেকটু ভেতরের দিকে যাচ্ছি। এদিকে রয়েছে ফার্স্ট বেডরুম। দেখুন কত সুন্দর ন্যাচারাল লাইটস আসছে ফ্ল্যাটের মধ্যে। এটি ফার্স্ট বেডরুম।
অলমোস্ট দশ বাই এগারো স্কোয়ার ফিটের বেডরুম রয়েছে, ফুললি সাউথ ফেসিং বেডরুম কিন্তু এটি খুব সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। এবং এদিকে রয়েছে কিচেন স্পেসটি। ফ্ল্যাটের সব থেকে বড় বৈশিষ্ট্য হচ্ছে কিচেন স্পেসটি। হিউজ কিচেন কাউন্টার আপনারা দেখতে পাচ্ছেন। তো একদম নিজের পছন্দ অনুসারে এখানে আপনারা মডিউলার কিচেন করতে পারবেন। দেখুন ভীষণ সুন্দর ফুললি এল শেপড কিচেন টপটি রয়েছে। কর্নারে পাচ্ছেন স্টেনলেস স্টিলের সিঙ্ক এবং এদিকটা দেখুন ভীষণ খোলামেলা ভিউ দেখতে পাচ্ছেন, বাইরের দিকের ভিউ খুব ক্লিয়ার। অলমোস্ট পঁচাশি স্কোয়ার ফিট কিচেন ক্যাবিনেটটি, মানে খুব পুরো কিচেন স্পেসটি রয়েছে। তো ফ্ল্যাট অনুসারে হিউজ কিচেন স্পেস। এদিকে পাশাপাশি দুটি বেডরুম, তার আগে এখানে রয়েছে কমন ওয়াশরুম। সমস্ত ওয়াশরুমের যে ফিটিংসগুলো রয়েছে সব জ্যাকোয়ারের ফিটিংস এখানে দেওয়া রয়েছে। স্নানের জায়গাটি আলাদা করা রয়েছে। দেখুন ওয়াল হ্যাঙ্গিং কমোড পাচ্ছেন আপনারা, খুব সুন্দর হ্যান্ড ওয়াশ বেসিন এখানে দেওয়া রয়েছে। দেখুন এখানেও কিন্তু গিজারের কানেকশন দেওয়া রয়েছে, বেসিনেও গিজারের কানেকশন আপনারা পাবেন, আর এখানেও মিক্সচার পয়েন্ট করে দেওয়া রয়েছে। তো স্নানের জায়গাটি আলাদা করা রয়েছে, যারা চান কিউবিকেল করতে ড্রাই এরিয়া ওয়েট এরিয়া হিসাবে, তারা সেটা অবশ্যই করতে পারবে। এটি হচ্ছে সেকেন্ড বেডরুম। এটি অলমোস্ট দশ বাই দশ স্কোয়ার ফিটের বেডরুম রয়েছে, সাউথ ওয়েস্ট ফেসিং। এর সঙ্গে রয়েছে একটি ব্যালকনি। টোটাল দুটি ব্যালকনি পাচ্ছেন ফ্ল্যাটটিতে। দেখুন খুব সুন্দর ব্যালকনি স্পেস, সাউথ ওয়েস্টে একদম মেন রোডের ওপরে রয়েছে ব্যালকনিটি। ব্যালকনি থেকে ভিউ খুব সুন্দর। দেখুন কালার কম্বিনেশন ভীষণ সুন্দর। ব্যালকনিতে দেখুন খুব সুন্দর ইয়েলো পেন্টিং করা রয়েছে। এখানে ওয়ালে দেখুন, একটু দেখাই আপনাদের, ওয়াল টেক্সচার্ড ওয়াল করা রয়েছে এখানে। এটা কিন্তু ওয়ালপেপার না, এটা সিমেন্টের কাজ করা রয়েছে এখানে। বড় উইন্ডো পাচ্ছেন। এটি মাস্টার বেডরুম, অ্যাটাচ টয়লেটটি এর সাথেই রয়েছে। দেখুন এটি অ্যাটাচড ওয়াশরুম, এখানেও সেম স্নানের জায়গাটি আলাদা করা রয়েছে, ওয়াল হ্যাঙ্গিং কমোড এবং এখানে খুব সুন্দর হ্যান্ড ওয়াশ বেসিন দেওয়া রয়েছে। এবার আমরা যাচ্ছি থার্ড বেডরুমের দিকে। এটি থার্ড বেডরুম, এটিও অলমোস্ট দশ বাই দশ স্কোয়ার ফিটের বেডরুম রয়েছে। দুটি উইন্ডো আপনারা পাচ্ছেন, নর্থ এবং ওয়েস্টের দিকের উইন্ডো রয়েছে, এর সাথেও একটি ব্যালকনি রয়েছে। ভীষণ ক্লিয়ার ভিউ আপনারা দেখতে পাচ্ছেন, সারাউন্ডিং ভিউ খুব ক্লিয়ার। দুটি ব্যালকনি থেকেই দেখুন ভিউ খুব সুন্দর। এখানে ওয়াশিং মেশিনের জন্য প্রভিশন করে দেওয়া রয়েছে। এখানে ওয়াল টেক্সচার দেখুন ভীষণ সুন্দরভাবে দেওয়া রয়েছে। একদম মেন রোড ভিউ এখান থেকেও পাচ্ছেন আপনারা। এসির কানেকশন প্রতিটি বেডরুমে আপনারা পেয়ে যাচ্ছেন এবং দুটি ওয়াশরুমে গিজার কানেকশন দেওয়া রয়েছে। তো বন্ধুরা, এই ফ্ল্যাটটি সাড়ে চোদ্দোশো স্কোয়ার ফিটের থ্রি বিএইচকে ফ্ল্যাট, একদম brand New ফ্ল্যাট, আপনারা দেখেই বুঝতে পারছেন। খুব সুন্দর এলিগ্যান্ট ফিনিশিং দেওয়া রয়েছে, টাইলসগুলি খুব সুন্দর ইউজ করা হয়েছে এবং উইন্ডো প্যানেলগুলি দেখুন কত সুন্দর ডেকোরেটেড করা রয়েছে। তো বন্ধুরা, এই ফ্ল্যাটটি যদি আপনারা ফিজিক্যালি সাইট ভিজিট করতে চান, আমার সঙ্গে কমিউনিকেট করুন। যে কোনো দিন আপনারা অফিস আওয়ার্সে ফ্ল্যাটটি সাইট ভিজিট করতে অবশ্যই আসতে পারেন। একদম অ্যাকশন এরিয়া টুতে সিটি সেন্টার টু এর খুব কাছে এই ফ্ল্যাটটি রয়েছে। সিটি সেন্টার টু এবং আকাঙ্ক্ষা মোড় যে Newtown মেট্রো স্টেশন, সেখান থেকে খুব কাছে এই ফ্ল্যাটটি রয়েছে এবং এর সঙ্গে একটি ইন্ডিপেন্ডেন্ট কাভার্ড কার পার্কিং স্পেসও আপনারা পেয়ে যাচ্ছেন। তো আর দেরি না করে বন্ধুরা আমাদের সঙ্গে কমিউনিকেট করুন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে ফোন করে আপনারা সাইট ভিজিট করার জন্য ফ্ল্যাটটি আসতে পারেন। আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের পছন্দের মতো ভিডিও আমরা প্রায় প্রতিদিনই নিয়ে আসছি আপনাদের চ্যানেলে। তো দেখতে থাকুন আমাদের এই চ্যানেল। দেখা হচ্ছে আবার পরবর্তী এপিসোডে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন। Thank you, thanks for watching.